আচ্ছা, আপনারা যারা আমগরে রাখি একদিন আগে সেমাই চিনি খাইছেন, হরি তাদেরকে দেখি একদিন আগে কুরবানিও করি ফেলাইছে। তারা আমাদেরকে রাখি একদিন আগে গোস্ত পানি সব খাইয়া ফেলাইছে। এইটা কি মানা যায়? এইটা কি ধরনের কথা? হ্যাঁ, আমরা একসাথে বসবাস করি, আপনারা খান, আমরা ছায়া ছায়া দেখতে হয়। এই যে কোরবানি ঈদটা আসার সাথে সাথে আপনারাও যে একদিন আগে ঈদটা করে ফেলাইলেন, একদিন আগে গোস্ত খাইয়া লাইলেন, আপনারা কি আমাদের প্রতি একটু দয়া মায়া লাগে না? না, এখন যারা আমাদের দেশে থাইকা সৌদি আরবের সাথে ঈদ করতে চায়, সৌদি আরবের সাথে তারা ঈদ করে, তারা কি বাংলাদেশের নাগরিক না সৌদি আরবের নাগরিক? তারা কোন দেশের নাগরিক? মানে তাদেরকে তো বাঙালি জাতি বলা যাবে না, তাদেরকে সৌদি নিবাসী বলতে হবে, সৌদি আরবের বাসিন্দা বলতে হবে, তাদেরকে বাংলার বাসিন্দা বলা যাবে না। আচ্ছা, যদি 2-1 ঘন্টা আগে খাইতো তাইলেও তো মনের বুঝ দিতে পারতাম। যদি 2-1 ঘন্টা আগে খাইতো তাইলে তো মনের বুঝ দিতে পারতাম। একটা দিন আগে, 24টা ঘন্টা আগে তারা খাইয়া ফেলায় আমাদেরকে রাখি। তারা শুধু কেবল এই খাওয়া খাওয়ার দিন আসলে তারা একদিন আগে করে ফেলাইব, তারা একদিন আগে খাই ফেলাইব, তারা একদিন আগে গরু হতে ফেলাইব, তারা একদিন আগে সেমাই চিনি খাইয়া লাইব, তারা একদিন আগে গোস্ত খাইয়া লাইব। শুধু খাওয়া খাওয়ার দিনটা আসলে তারা একদিন আগে করে ফেলাইব। এইটা কি মানা যায়? হ্যাঁ, এইটা মানা যায়। তারা যে একদিন আগে করে, তারা যে একদিন আগে সবকিছু খাইয়া ফেলায়। আচ্ছা, সেমাই চিনি খান সেটা বুঝলাম, কিন্তু কোরবানি ঈদটাও কি একদিন আগে করে ফেলাইবেন, একদিন আগে গোস্ত খাইয়া ফেলাইবেন? মানে আমাদের কাছে খারাপ লাগে না? আমাদের কাছে তো খারাপ লাগে যে আমাদের পাড়া প্রতিবেশীরা খাইয়া ফেলাইতেছে।
আমাদের কাছে তো কষ্ট লাগে। আপনারা যারা একদিন আগে খাওয়া খাওয়াই করি ফেলান, সেমাই চিনি খায়ালান, গুস্ত খায়ালান, মুরগা খায়ালান, গরু খায়ালান, খাসি খাইয়ালান, আমার কষ্ট লাগে না? আমগো তো কষ্ট লাগে, আমগো তো খাইতে ইচ্ছা করে। আপনারা তো আর দাওয়াত দিবেন না। এখন আজকে আমাদের ঈদ, আপনারা আসেন আমাদের সাথে, আমাদের কোরবানির যে গোস্ত সেটা আপনাদের সাথে একসাথে আমরা বসে ভাগ বটোয়ারা করে একসাথে খাবো, এক প্লেটে বসে খাবো। আপনারা চলে আসেন, আপনাদের দাওয়াত আমাদের বাড়িতে। আচ্ছা, হঠাৎ মাথাতে একটা বুদ্ধি আসলো, যারা একদিন আগে ঈদ করে, আমি ভাবতেছি দুইটা বিয়ে করব। একটা বিয়ে করবো যারা একদিন আগে ঈদ করে, ওই দেশ তো করতে হলে সৌদি আরব চলে যাইতে হবে, সৌদি আরব তো আর বিয়ে করানো সম্ভব না। আমি বাংলাদেশে যা তারা একদিন আগে ঈদ করে, হ্যাগো বংশে একটা বিয়ে করতে হইব, আরেকটা বিয়ে করতে হইব আমগো বংশে যারা একদিন পরে ঈদ করে। তাহলে আমার লাইগা ঈদ হইব বছরে চারটা, রোজার ঈদে একদিন আগে একটা, একদিন পরে একটা, কোরবানির ঈদে একদিন পরে একটা, একদিন আগে একটা। আগের দিন যেমন শ্বশুর বাড়িতে ঈদ করে আসবো, পরের দিন এসে বাপের বাড়িতে ঈদ করবো, নিজের বাড়িতে ঈদ করবো। আচ্ছা, যারা একদিন আগে ঈদ করে তারা কি মরার সময় একদিন আগে মরে যায়? বাবুরে, দরকার নেই, আঁই এমনে ভালা আছি, আর একদিন আগে মরণের শখ নাই। কারণ তারা যদি একদিন আগে ঈদ করে, তার মানে তাগো সব কিছু একদিন আগে আগে হয়। তো সব কিছু একদিন আগে আগে হইলে তারা কি একদিন আগে মরে যাবো গা? দরকার নাই বাবু, আমি এমনি ভালা আছি, আমার একদিন আগে মরণের শখ নাই। আপনাগো যাগো একদিন আগে মরণের শখ নাই, তারা আমাদের সাথে ঈদ করেন, আপনারা একদিন বেশি হায়াত পেয়ে যাবেন। জীবনের একদিন সময় আপনারা বেশি করে পাইবেন। এখন কথা হইছে, সব কিছু বাদ, যারা একদিন আগে আমাদেরকে রাখি গোস্ত খেয়ে ফেলাইছেন, তারা আমাদের বাড়িতে চলে আসেন, আমরা একসাথে বসি আপনাদের সাথে খাবো। আমরা একসাথে বসি আমাদের কোরবানির গোস্ত আপনাদের সাথে খাবো।